শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে, তো সকাল সকাল কিছু ধোয়া কাচা বাকি ছিল, সেগুলোই কিন্তু এই যে করে নিচ্ছিলাম। তো এই যে কাপড় জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আর এই যে মশারিটা বাকি ছিল আর একটা লেপের কভারই বাকি ছিল কিন্তু। আর আজকে কিন্তু একদমই রোদের মুখ কিন্তু দেখা যাচ্ছে না, বেলা কিন্তু এদিকে নয়টার মতো বেজে গেছে, আর এদিকে কিন্তু হাওয়া দিচ্ছে। আর এই ঠান্ডার সময় কিন্তু হাওয়া দিলে ভীষণ কিন্তু ঠান্ডা লাগে। তো হাওয়া বাতাসে ঝরঝরে হয়ে যাবে মশারি, যেহেতু হালকা পাতলা জিনিস। তো এদিকে আমি এগুলো কেচে দিলাম, সকাল সকাল কেচে দিয়ে কিন্তু স্নান সেরে পুজোটা ওইদিকে দিয়ে নেব। যেহেতু আমার আজকে সকালে রান্না নেই, দুপুরে রান্না করব, এর জন্য সকাল এই কাজগুলো দুপুরের আগেই আমাকে শেষ করতে হবে। আর কি বন্ধুরা জানো, সংসারের একই কাজ কিন্তু প্রতিদিন আমাদের করতে হয়, সেই কাজগুলোই কিন্তু আমাদের ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু করতে হয়। আর দেখো আমাদের হাউস ওয়াইফদের কিন্তু সংসারে সেই একই কাজ, প্রতিদিন ধোয়া কাচা মাজা ঘষা রান্নাবান্না, এগুলোই হচ্ছে আমাদের কাজ কিন্তু। আর এই যে সকাল সকাল কাজগুলো সেরে নিলে কিন্তু পরে কিন্তু কাজ নিয়ে আর মানে তাড়াহুড়ো করতে হয় না। তো সকালে ঠান্ডা বলে যদি বসে থাকি রোদের অপেক্ষায়, তো রোদ তো আজকে উঠবেই না, এরকমটাই আকাশের অবস্থা। তো এদিকে কিন্তু কাজে পরে পিছিয়ে যাব। যেহেতু এখন ছোট দিনের বেলা, এখনও কিন্তু বেলাটা বড় হয়নি, শুধু পঁচিশে ডিসেম্বর গেছে, যে বলে পঁচিশে ডিসেম্বরের পর থেকে একটু একটু করে বেলাটা বড় হয়, কিন্তু এখনও সেভাবে হয়নি। সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসলেই কিন্তু বেলাটা অনেকটাই বড় হবে, তখন কিন্তু কাজ করেও কিন্তু দিনের বেলা অনেকটা সময় কিন্তু হাতে পাওয়া যাবে। তারপরে তো ওই যে দুপুরের রান্না বান্নায় চলে আসলাম। তো তোমাদের তো বললামই আজকে দেখো ওই যে রোদ্রু নেই, তো দুপুর কিন্তু এখন এই যে একটা দেড়টার মতো বাজে। তো আমি আজকে সোয়েটারটা খুলি নেই, তাহলে বুঝতেই পারছো কতটা ঠান্ডা পড়েছে। তো ইচ্ছে দানা থেকে ওই দিদিভাই কিন্তু আমাকে সোয়েটার না পরলে কিন্তু বকে যে এত ঠান্ডায় তুমি সোয়েটার পরোনি। তো দিদিভাই যদি ভিডিওটা দেখে থাকো, তো দিদিভাই আজকে কিন্তু আমি সোয়েটারটা খুলিনি, তাহলে ভাবতেই পারছো আমাদের এখানে কতটা ঠান্ডা পড়েছে। আর বন্ধুরা জানো, এই ইউআইটিতে এসে না অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি জানো, ভীষণ মানে কি বলবো আর তোমাদের বলে মানে ভাষা নেই আমার, এতটা কেয়ার করে এত সুন্দরভাবে ভিডিও দেখে, আর আমার এই কমেন্টগুলো পড়তে না এতটাই ভালো লাগে। তো আমাকে একটু শাসনও কিন্তু করে দিদিভাইরা, অনেক দিদিভাইরাই আছে। তো এই যে আমি সোয়েটার পরিনি জন্য কয়েকদিন ভিডিওতে দিদিভাই আমাকে বলেছে এই মেয়েটা এখন সোয়েটার পরেনি কেন, মানে সুন্দরভাবে কিন্তু আমাকে শাসন করেছে। তো বাড়িতে হয়তো অনেকে এইভাবে আমাকে শাসন করে না। তো এই যে ওয়াইটিতে এসে এত সুন্দর সুন্দর বন্ধু পাবো সেটা না কখনো ভাবতেই পারিনি। এর জন্য এই যে এখন ওয়াইটিতে এতটা মায়া পড়ে গেছে, একদিন ভিডিও না দিতে পারলে না একদমই কিন্তু ভালো লাগে না। তো এর আগে দুদিন কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, মোবাইলে একটু প্রবলেম ছিল নেটওয়ার্কের, তো আমার খুবই খারাপ লেগেছিল।
তারপরে এদিকে যে রান্নার জন্য এদিকে সবজি মা কেটে দিয়েছিল, আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে তেল ছিল বাড়ন্ত, সেই তেলের প্যাকেটটাই কেটে নিলাম। তো তারপরে এই যে এগুলো এখন আমি ধুয়ে নেব সবজিগুলো। আজকে যে ফুলকপি ফুলকপিও দিয়েছে, সঙ্গে আবার ওলকপিও আছে কিছুটা, আর আলু দিয়েছে। তো মাছের ঝোল করব, বাটা মাছ এনেছে সেটাই করব। আর বাচ্চাগুলো তো একদমই মাছ খেতে চায় না, তো ওদের জন্য একটু সোয়াবিন রান্না করব। আর এদিকে আমাদের এদিকে কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছিল, সেটা তো তোমাদের বলেছিলাম, কিন্তু আমাকে ওই যে পায়েল বোন বলেছিল যে পায়েল বোন তো জলপাইগুড়িতে আগে থাকতো, তো পায়েল বোন আমাদের বাড়িও কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। তো তুমি বলেছো যে নেপালে ভূমিকম্প হয়েছে, তুমি শুনেছো, কিন্তু জানি না কোথায় কি হয়েছে না হয়েছে, কিন্তু আমাদের এদিকেও যে হালকা একটু হয়েছে সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। তো অনেকেই বুঝতে পেরেছে আর অনেকে পারেনি, কারণ অনেক সকালেই হয়েছিল, আর শীতের সকাল অতটা মানে সবাই মানে ঘুমিয়েই থাকে বেশিরভাগ, অনেকে কিন্তু বুঝতে পারেনি। তো হালকা বলতে কি বেশ ভালোই কিন্তু আমাদের এখানটায় হয়েছিল। তারপরে এদিকে যে দেখো আমি সবজিগুলো কিন্তু একে একে ধুয়ে নিচ্ছি, আর ভাতটাও কিন্তু এদিকে যে বসিয়ে দিয়েছি, ভাতটা এদিকে হচ্ছে। তো এদিকে সবজিগুলো ধুয়ে তারপরে কিন্তু আমি এই যে পাটা নামিয়ে কিন্তু পাটাতে কিন্তু লঙ্কাও বেটে নেব কিন্তু। তো সব কিছু তোমাদের সাথে আর শেয়ার করলাম না, সমস্ত শেয়ার করলে ভিডিও অনেকটাই বড় হয়। আর আজকে না একদমই ভালো লাগছে না জানো, ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, কিন্তু আমার মনটা কিন্তু একদমই ভালো লাগছে না। আর দেখবি মান মাইন্ড যদি ফ্রেশ না থাকে তাহলে ভয়েস ওভার কিন্তু একদমই ভালো লাগে না দিতে। তো এই যে যে কোনো জিনিসই কিন্তু একটা মানে মাইন্ড ফ্রেশের কিন্তু ব্যাপার আছে, মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। কিন্তু কি করব, ভিডিও যে একদিন দুদিন না দিলে কিন্তু রিচ অনেকটা ডাউন হয়ে যায়, তো দিতে তো হবেই। আর তোমাদের দাদাভাই বললাম, তোমাদের তো বলেছিলাম যে কাজে গিয়েছে অনেক দিন হয়, আট নয় মাসের মতো হয়ে গেছে। তো মানে ভালো লাগে না যে কবে আসবে কবে আসবে, আজকে আসবো কালকে আসবো করতে করতে কিন্তু এদিকে সাত আটটা মাস কিন্তু হয়েও গেছে। তো বুঝতেই পারো। তো মেয়েও এদিকে ফোন করে বলে বাবা কবে আসবা, কবে তুমি টিকিট করবা, মানে প্রতিদিন বলে মন খারাপ করে, মেয়েও মন খারাপ করে, তো আমারও মনটা খারাপ হয়, কিন্তু আমি তো সেটা বলতে পারি না। কারণ দেখো কাজের জন্য গিয়েছে বাইরে, যদি বেশি ঘন ঘন ফোন করে বলি আসি আসি তাহলে ওরও তো খারাপ লাগে, তো বাড়ির সবাইকে ছেড়ে আছে ওরও খারাপ লাগে। তো আসবো আসবো বলছে, কিন্তু চলে আসবে এই সপ্তাহে না আসলেও কিন্তু পরের সপ্তাহে আসবে। তো এদিকে যে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে যে রান্নাটা আমার হয়ে গেছে। তো এদিকে যে সোয়াবিন রান্না করেছিলাম, আর এদিকে বেগুন ভেজেছিলাম, আর যে এদিকে ফুলকপি দিয়ে কিন্তু মাছের ঝোল করেছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর বেলাটাও তো অনেকটাই চলে গেছে, তিনটের মতো বেজে গেছে কিন্তু, আর একদমই কিন্তু রৌদ্র নেই আজকে, কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে। আর মেয়ে এদিকে উনানের পাড়ে বসে আছে, বলছে মা ভীষণ ঠান্ডা লাগছে। তো মেয়েকে আজকে কিন্তু স্নান করাইনি। এটা কিন্তু পরের দিন সকালে, তো আগের দিন ভিডিওটা কিন্তু শেষ করতে পারিনি।
তো দেখো যে পরের দিন সকালে একটু তোমাদের সাথে চারপাশটা শেয়ার করলাম, দেখো কতটা ঠান্ডা পড়েছে। তো আমার এদিকে বাসি কাজকর্ম হয়ে গেছে, তো রাস্তায় একটু বের হলাম। তো বের হয়ে ভাবলাম তোমাদের সঙ্গে তাহলে একটু চারিদিকটা শেয়ার করে দেই। আর এই যে আমাদের এই যে এই ঘরটা, এই ঘরটাতে এত ঠান্ডা যেন ভীষণই কিন্তু ঠান্ডা লাগে। তারপরে এই যে বাইরে থেকে এসে তারপরে কিন্তু ঘরটার দিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর জানলাটাও একটু খুলে দিয়েছি আলো বাতাস আসার জন্য। আর মেয়ে এখনও ওঠেনি। আর অতিরিক্ত ঠান্ডা পড়লেও দেখবে শরীরটা ভালো লাগে না, শরীরটা কিন্তু খারাপ লাগে। তো বেশি ঠান্ডাতে কিন্তু মাথা ব্যথা করে, তো বেশি গরমেও ভালো লাগে না, বেশি ঠান্ডাতেও কিন্তু ভালো লাগে না। আর আমাদের এখানটা চারপাশটা ফাঁকা দেখতেই পারো, একদমই কিন্তু ঘনবসতি না। ঘরবাড়ি যদি ঘন থাকে, মানে ঘনবসতি থাকে, তাহলে কিন্তু ঠান্ডাটা কম লাগে। তো ফাঁকা জায়গায় বাড়ি তো ভীষণ কিন্তু ঠান্ডা লাগে। তার মধ্যে আবার চারপাশে কিন্তু ওই যে বাগান, বাগানে কিন্তু জল দিচ্ছে চারিদিকে, এর জন্য কিন্তু আরও ঠান্ডাটা বেশি। আর এই যে তোমাদের বললাম দুদিন দিন থেকে কিন্তু রৌদ্র নেই, তো জামা কাপড়গুলো কেচেছিলাম কয়েকদিন আগে যখন রৌদ্র ছিল তখন, কিন্তু এখন এই যে দু তিন দিন থেকে কিন্তু মানে দুদিন থেকে তো একদমই রৌদ্র নেই। তো এখন উঠছে, মানে যেহেতু আমি ভিডিওটা আগে করা ছিল তো ভয়েস ওভারটা তো আমি পরের দিন দিচ্ছিলাম। তো এই যে উঠেছে মানে খুবই হালকা কিন্তু দেখো রৌদ্র উঠেছে বাইরে। আর আমাদের বাড়ির বউদের মন খারাপ থাক আর শরীর খারাপ থাক, ঠান্ডা থাক গরম থাক, আমাদের কিন্তু কাজ কিন্তু করতেই হবে, কিন্তু সকালে কিন্তু এদিকে উঠতেই হবে। তো এদিকে যাই হোক না কেন বাড়ির বউদের কিন্তু কোনো অবসর নেই, কাজকর্ম কিন্তু করতেই হবে। আর বিশেষ করে জয়েন্ট ফ্যামিলিতে থাকলে বুঝতেই পারো কাজ মানে যেটুকুনও থাক, কাজ যদি কমও থাকে সেটুকুনও মানে তোমাকে করতেই হবে, তোমার ভাগের কাজ কিন্তু তোমাকেই করতে হবে। এটাই হচ্ছে জয়েন্ট ফ্যামিলির মানে নিয়ম। তো সবার ফ্যামিলি কিন্তু এক না। আর এখন তো বেশিরভাগই সিঙ্গেল সিঙ্গেল ফ্যামিলি, তো বেশিরভাগই মানে সিঙ্গেল, জয়েন্ট ফ্যামিলি আর কোথায় দেখা যায় এখন, সেরকম কিন্তু দেখা যায় না। তো ওই যে ভালো যদি না লাগে বসে থাকি, সেই কাজটা যদি আবার অন্য কেউ করে নেয় তাহলে কিন্তু তার কিন্তু ভালো লাগবে না যে আমার ভাগের কাজ সে করে নিল। তো শরীর খারাপ আছে, শুয়ে আছি, তো একবেলা শুয়ে থাকবো কিন্তু পরের বেলা কিন্তু সেই কাজটা কিন্তু আমাকে করতেই হবে। তো এদিকে আমার মনটা সত্যি একদমই ভালো লাগছিল না। আর এদিকে ভয়েস ওভারটা দিচ্ছিলাম কিন্তু আমি ঠিকই, কিন্তু আমার মনটা কিন্তু ভীষণ খারাপ, তোমরা কিন্তু বুঝতেই পারছো আমার গলার আওয়াজ শুনে কিন্তু। তারপর ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তো বাইরের কাজ শেষ হয়ে গিয়েছিলো, তো ঘর ঝাড় দিয়ে তো ওইদিকে যে মেয়ে ঘরের মধ্যে এত কুটিকাটি করে ঘরের মধ্যে কি বলবো, সেগুলো একটা প্লাস্টিকে ভরে রেখেছি। তো ভাবলাম এগুলো এখন বাইরে নিয়ে গিয়ে পুড়িয়ে দেবো। তো যে ঘরের মধ্যে খেলবে, কাগজ কাটবে, এটা সেটা কাটবে, কেটে কেটে মানে রাখবে, তো সেগুলো ঘরের মধ্যে জমিয়ে রাখি, এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলানোর থেকে জমিয়ে রেখে তারপরে এক জায়গায় মানে পুড়িয়ে দেয় সেগুলোকে। তো অনেক কাগজ টাগজ এটা সেটা কিন্তু করেছে। তো এদিকে আমি ব্রাশটা নিয়ে আসলাম, ব্রাশটা করতে করতে এদিকে আমি কাগজগুলো কিন্তু পুড়িয়ে নিচ্ছি। আর বাইরে তো তোমাদের দেখালামই কতটা ঠান্ডা পড়েছে।
আর এই যে শীতের দিনে দেখবে আগুন তাপাতে কিন্তু ভীষণ ভালো লাগে, আগুনের সামনে বসলে কিন্তু উঠতে ইচ্ছে করে না। কিন্তু একটা জিনিস কি বলতো, সামনের দিকটাতে গরম লাগে কিন্তু পিছনে কিন্তু আবার ঠান্ডাই লাগে। আর আগুন তাপালে কিন্তু গা দিয়েও কিন্তু ভীষণ একটা গন্ধ হয় কীরকম। আর এদিকে যে আগুনটা কিন্তু সুন্দর জ্বলেছিল, আর আমার কিন্তু এদিক থেকে যেতেও ইচ্ছে করছিল না, যেহেতু কাজ করেই আসলাম, হাত পাগুলো ঠান্ডা হয়ে গেছে, আর আগুনটা কিন্তু বেশ ভালোই লাগছিল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও কিন্তু বন্ধুরা শেষের দিকে চলে এসেছে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।